আজ অনেকদিন পর মন চাইলো বাড়ির শুটকি দিয়ে, বাড়ির শাক দিয়ে একটু শুটকি রান্না করি। তো শুটকিটা কিন্তু তেল ছাড়া রান্না করেছিলাম, সাথে বাজারে সিম আলু ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো ছিল কলমি শাক আর সাথে ছিল এলাঞ্চা, হাইসা, যে যেটাই বলেন আমরা এটাই বলি। তো সাথে সিম আলু ছিল, এগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখানে দুটো আলু ছিল আর চার পাঁচটার মতো সিম ছিল। তো এগুলো কেটে নেওয়ার পর আমি ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ শাকের ভিতরে অনেক সময় ময়লা মাটি অনেক কিছুই লেগে থাকে, যেহেতু বাড়ির শাক, তো সেজন্য একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর শাকটা সবসময় একটু পরিষ্কার করে ধুয়ে নেওয়াটাই ভালো, তাহলে আবার বালু বালু লাগে অনেক সময়। তো এটা ছিল বাড়ির শুটকি। তো এটা পুঁটি মাছের শুটকি, এটা একটু অনেকটাই শক্ত। তো একটু কিছুক্ষণ আমি ভালোভাবে একটু পরিষ্কার করে ধুয়ে কিন্তু এটাকে আমি পনেরো বিশ মিনিটের মতন একটু ভিজিয়ে রাখবো, কারণ ভিজিয়ে রাখলে কিন্তু শুটকিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, এখন দিয়ে দিয়েছি তিন চার কাপের মতো পানি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া, এখন দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচের মতো, দশ পনেরোটার মতো কাঁচা মরিচ দিয়েছি, কিছুটা ভেঙে দিয়েছি, কিছুটা আস্ত ছিল। তখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বলকটা আসার পরে কিন্তু আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচের মতো। আর এই ফাঁকে তো আমার শুটকিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকিগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন দিয়ে দিব যে ধুয়ে রাখা শাকগুলো কিন্তু এখন দিয়ে দিব। দিয়ে রাখার পর সবগুলো শাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিব। তো শাকটা কিন্তু অনেকটাই কমে আসছে। এখন আমি একটু কিছুক্ষণ এটাকে সময় নিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর যেহেতু আমি শাক রান্না করছি এই জন্য কিন্তু হলুদের কালারটা কিন্তু একটু কম আসবে।
বাড়িতে কিন্তু এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লেগেছে, খুবই মজা হয়েছে। আমি তো খেয়ে পুরো একদম শুটকির ফ্যান হয়ে গেছি। তো আমি কিন্তু আলাদা আর কোনো পানি ইউজ করব না, আমি প্রথমে যে পানিটুকু দিয়েছিলাম সেই পানিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এই তো ঢেকে রেখেছি, আমার পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে আর শাকের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর হলুদের কালারটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো শুটকি দিয়ে শাক দিয়ে রান্না করলে কিন্তু কালারটা এমনই বেশিরভাগ হয়। তো আপনারা যদি একটু হলুদের কালারটা বেশি আনতে চান, হলুদটা আর একটু বাড়িয়ে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। তো গাইস, যারা শুটকি প্রেমী আছেন তাদের কাছে হয়তো এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আবারও নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।